আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো সকালেই চলে আসলাম খামারে। কালকে জায়গাটা বড় করে দিছি, তো ভাবলাম যে মুরগির কোনো প্রবলেম হলো কিনা রাত্রে, যেহেতু শীত পড়ে। তো শীত পড়ার জন্য আমি এই যে পূর্ব পাশের পর্দাটা খোলা রাখলেও দক্ষিণ পাশের পর্দাটা আমি ফেলে দিছিলাম কালকে রাত্রে। তো মাশাআল্লাহ এমনিতে মুরগি সুস্থ আছে, কোনো রকম প্রবলেম হয় নাই। কারণ আমাদের এখানে রাত্রে একটু ভালোই শীত পড়ে আর কি, হয়তোবা আমাদের এখানে একটু গ্রামের মতোই শীত বেশি পড়ে, বাট শহরগুলোতে আপনার একটু এখনও শীত ওরকম যায় নাই, শীত পৌঁছায় নাই। তো দেখুন এই যে চতুর্দিকে কিন্তু কুয়াশায় ঢেকে আছে, এখনও রোদ উঠবে উঠবে ভাব, ওরকমভাবে ওঠে নাই রোদ। এখন 6:45 বাজে আর কি, মানে 6:30টার উপরে। তো আমি ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে দেবো, কারণ সকাল থেকে খাওয়াইলে কি সকালে ওরা এই খাবারটা সহজেই গ্রহণ করবে। রোদ ওঠার পরে কিন্তু ওরা খাবারটা যে কোনো খাবারই কম খাবে, মানে ক্ষুধা লাগলেই খাবে, তাছাড়া এমনিতে কিন্তু সহজে খাবে না। তো এই যে মিষ্টি মিষ্টি রোদ আসতেছে, তো সকালে প্রায় আমি ধরেন পর্দা দিয়ে দেবো হলো 8টার দিকে, মানে আধা ঘন্টা 1 ঘন্টার মতো এই রোদটা কিন্তু খামারে আমি লাগতে দেই, কারণ এই রোদটা সারা রাত মুরগি একটা শীত ভাব থাকলে এই রোদটা কিন্তু আমরা যেমন সকাল শীতের দিনে কিন্তু রোদ্রে একটু রোদ পোহাই, যাতে করে শরীরে একটা ভালো একটা মনে হয় ভিটামিন ডি যেটা গ্রহণ হয় আর কি। তো মুরগিও ঠিক প্রথমে যখন রোদটা ওঠে তখন ওরা কিন্তু রোদ্রে গাটা ই করে দেয়, তো সেই ক্ষেত্রে রোদটা কিন্তু ওদেরও সহনশীল হলে ওদেরও এটা ভালো প্রতিকার হবে আর কি। আর এই যে ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে দিচ্ছি, এখন আমার রেগুলারই 5 থেকে 5.5 কেজি করে করতেছি, আর এর সাথে আমি 3.5 কেজির মতো ফিড মিশিয়ে দিচ্ছি, কারণ খাবারটা একটু মানে ঝরঝরা করে নিতে হয়, সেই জন্যই একটু ফিডটা বেশি দেই।
তো আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, যতক্ষণ না খাবার ঝরঝরা হবে সেই অনুপাতে দিতে থাকবেন। কারণ শীতের দিনে সকালে যদি খাবার দেন তাহলে কিন্তু ওই ঠান্ডা খাবারটা ওরা খাইতে চাইবে না। তো একটু ঝরঝরা থাকলে কিন্তু খাবারটা বেশি খাবে দ্রুত। তো আজকে আমি আপনাদেরকে 5টা মুরগি ইনশাআল্লাহ ওজন করে দেখাবো। তো ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখুন মাশাআল্লাহ, আমার মুরগিগুলো কিন্তু সবগুলি সুস্থ আছে, সুন্দর আছে। আজকে বয়স কিন্তু 18 দিন চলতেছে। তো আশা করতেছি 18 দিনে অ্যাভারেজ ওজন 800 গ্রাম হবে, 800 850 আশা করতেছি। তো আপনারা দেখে জানাবেন, আর আমি ওজনটা দিই তাহলে এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখুন, এখন কিন্তু আর ভুট্টা ফার্মেন্টেশন ওদের কিন্তু খাওয়ার অভ্যাসটা তৈরি হয়ে গেছে। এখন আর ওরকম ই করতে হয় না, দিলেই খাবার ওরা খেয়ে নেয় দ্রুত। তো আমি মিটারটা অন করে নিলাম। এখন কিন্তু দুপুর 12:30 বাজে, 12টা 12:30 এরকমই। তো আমি এই যে মুরগি এখন 5টা মুরগি উঠাবো। প্রথমে একটা বড় সাইজের মুরগি উঠাই। তো দেখুন কতটুকু হয়েছে, মাশাআল্লাহ 910 গ্রাম। তো 910 গ্রাম 18 দিনে, একটু বড় সাইজের মুরগি। তো এর চেয়েও একটু বড় আছে, হয়তো 950 গ্রামও আমি চাইলে খুঁজে পাবো। কালকে হয়তো কিছু মুরগি কেজি হয়ে যাবে। তো দুইটা দেখুন 1685 গ্রাম। তো এরকম করে ছোট বড় মিক্স করে আমি 5টা মুরগি ধরবো। তো আসলে প্রথমে একটা বড় নিয়েছি, তো এখন আমার 3টা ছোট সাইজই নিতে হবে। তো আমি এইভাবেই নিচ্ছি। তো এই যে এটাও কিন্তু ছোট মুরগি, আপনারা দেখতেইছেন। তো 4টা কিন্তু অলরেডি 3 কেজি প্লাস, 3 কেজি 130 গ্রাম। তো আর একটা মুরগি, এই যে এই 5টা হলে কতটুকু এটাই দেখতে হবে। মাশাআল্লাহ 3870 গ্রাম, 3870 গ্রাম। তাহলে কিন্তু আপনার এখানে প্রায় 800 গ্রামই গড়ে, 720 গ্রাম, যেহেতু 3800 যদি হয় ওই 775 গ্রাম গড়ে হয়েছে আর কি। তো 775 গ্রাম ওজন গড়ে 18 দিনে। তো অবশ্যই আপনারা জানাবেন ওজনটা ঠিক আছে কিনা।
আসলে ওজনটা আমার কাছে মনে হইতেছে ঠিক আছে, যদিও একটু বেশি ভালো হয়তো আর একটু বেশি হইলে, তবে আমার মনে হয় যে না, খারাপ না, ভালোই আছে। 775 গ্রাম গড়ে ওজন আছে 18 দিনে। তো দেখুন মাশাআল্লাহ আমার মুরগিগুলো এখন যেহেতু দুপুরবেলা একটাই প্রায় 12:30, তো এই সময় কিন্তু রোদের প্রচুর তাপ। তো এই সময় অবশ্যই আমি এই যে পশ্চিম পাশের পর্দা ফেলে দিলাম, কারণ একটু পরেই ওই দিক থেকে রোদ হানা দিবে, তো খামারের ভিতরে রোদ ঢুকে যাইতে পারে। এই জন্য এই পাশে পর্দা দিয়ে আর এই পাশে পর্দাটা উঠাই দিই, যাতে করে উত্তর দিক থেকে বাতাস বা ঠান্ডা মৃদু মৃদু হাওয়াটা আসে। আর কোনো রকম ফ্যান থাকবে না, আসরের পরপর বন্ধ করে দেই, আসরের পরপর মাগরিবের দিক দিয়ে ফ্যান সব বন্ধ করে দেই। আমার কিন্তু ওই সিলিং ফ্যান এবং ওই পাশে একটা ফ্যান দেওয়া আছে। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আমার প্রতিনিয়ত ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।